বছরের প্রথম দিন হোক আর শেষের দিন হোক, এটা নিয়ে কিন্তু আমাদের মতো গৃহিণীদের কোনো মাথা ব্যথা থাকে না। কেননা আমাদের কিন্তু প্রতিদিনই রান্না করতে হবে আর প্রতিদিনই হাঁড়ি পাতিল ঘষতে হবে। আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার শাওন বলছি ঢাকা থেকে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। Happy new year. আসলে আজকে ব্লগটা একদমই সকাল থেকে শুরু করে দিয়েছি। বছরের প্রথম দিন প্রথম ব্লগ দিচ্ছি আপনাদের সাথে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই জায়রাকে নাস্তা দিয়েছি, আমিও নাস্তা রেডি করে রেখে আসছি। আর আজকে বেশ রোদ উঠেছে, রোদ দেখে তো মহা খুশি হয়েছি, কারণ শীতের তীব্রতা মনে হয় একটু কিছুটা কমবে। আসলে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য তো আরও মুশকিল রোদ না উঠলে, কারণ বাসায় কাপড় চোপড় অনেক হয়। যেমন আমার বাসায় অনেক কাপড় হয়েছিল, আমি 2 দিন পর গতকাল রাতে কাপড় দিয়েছি, যেহেতু গতকালকে একটু ভালো ছিল। তা এখন বেশ সকাল 11টায় বাজে। আর এই সময় আমি বাসা থেকে বের হয়েছি বড় রানীকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। আর স্কুলে গিয়েছি বড় রানীর কার্ড দিবে, অ্যাডমিট কার্ড, সেটার জন্য। যেহেতু রেজাল্টটা আমরা হোয়াটসঅ্যাপ আগেই পেয়েছি, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পাশ করেছি, কিন্তু কোনটায় কত নম্বর পেয়েছে সেটা তো কিউরিওসিটি থেকেই যায়, তাই না বলেন? তো ওইটা জানার জন্য। আর জায়রা খুবই বোরিং টাইম কাটাচ্ছিল, কি আর করব বলেন। আমরা বসেছিলাম একদিকে, আর বাসায় আসলাম। এখন বাসায় এসে রান্নাবান্নার জন্য আজকে বেশি একটা কিছু রান্না করব না, কারণ কোন সময় আসবো সেটা কোনো সিকিউরিটি ছিল না। সেজন্য গতকাল রাতে আমি বেশ কিছু রান্না করে রাখছি। মুরগির মাংসটা রান্না করেছি, ডাল রান্না করেছি, ভাত রান্না করলাম এসে, আর এক চুলায় গরম পানি দিয়েছি। আর এখন হাঁসের মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ হাঁসটা আমি প্রথম রান্না করব। আম্মু একদম ধুয়ে কেটে বেছে তারপর দিয়েছে আমাকে। আর হাঁসটা আমি কখনোই রান্না করি নাই, তো আম্মু বলে দিয়েছে কিভাবে রান্না করতে, সেটাই রান্না করছিলাম। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সবাই কেমন আছে আর হচ্ছে সবার বছরের প্রথম দিনটা কেমন গিয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর হাঁসের মাংসের রান্না কিন্তু আমাকে রেসিপি চাইলে আমি পারবো না, কারণ হচ্ছে আমি এটা পুরো ভিডিওটা করি নাই। আমি যেরকমভাবে রান্না করছি সেরকমভাবেই রান্না করছি, তো খাওয়ার পরে বলতে পারবো, যেহেতু এখনও খাই নাই তো রিভিউটাও দিতে পারি নাই। তো যাই হোক, বকর বকর করতে করতে বছরের প্রথম দিনটা আপনাদের সাথেই পার করলাম। আর এখন এই যে রান্নার জন্য কষানো হয়ে গেছে মশলা, এখন মাংসটা দিয়ে একটু বেশি সময় নিয়ে কষাবো। কষানোর পর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে এবং তেলটা উপরে উঠে গিয়েছে। আর আমি কিন্তু ফাঁকে একটু রসুন দিয়ে দিয়েছি, হাঁসের মাংসের মধ্যে রসুন না দিলে তো হবেই না, তাই না? তো যাই হোক, আজকের মতো আমি এখানেই ভিডিও নিচ্ছি মাংস রান্না করতে করতে। আর আপনাদের কাছ থেকেও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।